নদিয়ার ফুলিয়ায় রেললাইন ধার থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধার ঘটনায় বাড়ছে রহস্যের দানা। পুলিশ প্রশাসনের কাছে তদন্তের আর্জি পরিবারের। বিস্তারিত রিপোর্ট। বন্ধুর স্কুটির গাড়ি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে আর বাড়িতে ফেরা হলো না। রেললাইনের ধার থেকে 19 বছর বয়সী সেই যুবকের মৃতদেহ উদ্ধার হলো, আর এই ঘটনায় বাড়ছে রহস্য। জানা যায়, মৃত যুবকের নাম বিপ্রজিৎ সরকার, বয়স 19, বাড়ি শান্তিপুর ব্লকের লক্ষ্মীনাথপুরে। কিন্তু ছোট থেকেই নদিয়ার ফুলিয়ার দিব্যডাঙ্গাতে মামার বাড়িতে মানুষ বিপ্রজিত। পরিবারের দাবি, গতকাল রাত 8টা নাগাদ বিজয় ঘোষ নামে ওই যুবকের এক বন্ধুর স্কুটি গাড়ি নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল সে। এরপর আর বাড়িতে ফেরেনি। পরিবার খবর পায়, ফুলিয়ার চটকাতলা রেললাইনের ধারে ওই যুবকের মৃতদেহ পড়ে রয়েছে। ঘটনাস্থলে গিয়ে শনাক্তকরণ করতেই কান্নায় ভেঙে পড়েন আত্মীয় স্বজনরা। ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। এরপর যুবকের দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। বুধবার মৃতদেহটি ময়না তদন্তের জন্য রানাঘাট পুলিশ মর্গে পাঠানো হয়। যদিও মামার বাড়ির পরিবারের দাবি, ওই যুবকের কাছে স্কুটির গাড়ির চাবি ছিল, কিন্তু যেই বন্ধুর গাড়ি নিয়ে সে বেরিয়েছিল সেই বন্ধুর কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। আর সেখানেই বাড়ছে রহস্যের দানা। পরিবারের প্রাথমিক অনুমান হয় যে ওই যুবককে খুন করা হয়েছে, না হলে হয়তো ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে তার। যদিও পুলিশ প্রশাসনকে তদন্ত করার আর্জি জানিয়েছেন বিপ্রজিৎ সরকারের মামার বাড়ির পরিবার। দেখুন কি জানাচ্ছেন তারা। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
কে হন?
আমি ওর মাসির ছেলে হই, দাদা হয়।
এই যে মৃতদেহ এভাবে উদ্ধার হয়েছে, কি মনে করছেন এর পেছনে কারণটা কি?
এর পেছনে কোনো রহস্য লুকিয়ে আছে, কেউ মেরেই হোক আর রেলেই হোক, যাই হোক কিছু হয়েছে। এখন সঠিক তদন্ত না হলে তো বোঝা যাবে না জিনিসটা কি হয়েছে।
কি কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর তদন্ত হোক।
আচ্ছা, পুলিশ মৃতদেহ উদ্ধার করেছে?
হ্যাঁ, পুলিশ মৃতদেহ নিয়ে এসছে।
আচ্ছা, কোথা থেকে উদ্ধার হয়েছে?
এটা ফুলিয়া হসপিটাল থেকে নিয়ে এসছে।
নিয়ে এসছে, মানে ও মৃতদেহ কোথা থেকে উদ্ধার হয়েছিল?
রেল লাইনের ধারে, চাপাতলা রেল লাইনের ধারে, চটকাতলা।
আচ্ছা আচ্ছা, যেটা জানা যাচ্ছে যে ওর কাছে একটা মোটরসাইকেলের চাবিও ছিল।
হ্যাঁ, ওর পকেটে মোটরসাইকেলের চাবি ছিল, একটা বন্ধুর স্কুটি নিয়ে বেরিয়েছিল, বন্ধুটার সঙ্গে ছিল।
আচ্ছা, সে বন্ধুর হদিশ পাওয়া যাচ্ছে? সে বন্ধু কি খোঁজ পাওয়া যাচ্ছে?
আর বন্ধু পাড়াতে বাড়ি, এখন বন্ধু পলাতক।
কি অনুমান করছেন, বন্ধু জানতে পারে কিছু?
হ্যাঁ, বন্ধুকে জেরা করলে হয়তো কিছু জানা যেতে পারে, কিন্তু সে তো এখন পলাতক।
হুম।
পুলিশের কাছে কি চাইছেন না তদন্ত হোক?
হ্যাঁ, তদন্তটা হোক, সঠিক তদন্ত হোক, পুলিশের কাছে আমরা ইয়ে করছি।
আজকে কি মৃতদেহ ময়নাতদন্তে পাঠাচ্ছে?
হ্যাঁ, আজকে ময়নাতদন্তে পাঠাচ্ছি।
কি নাম ওর?
বিপ্রজিৎ সরকার, বয়স 19 বছর।
বয়স কত? মামার বাড়িতে মানুষ?
মামার বাড়িতে ছোটোর থেকে মানুষ, যখন থেকে বসা থেকে তখন থেকে মামার বাড়িতেই মানুষ।
আচ্ছা, আপনি কে হন?
আমি ওর মাসির ছেলে, দাদা হয়, বিক্রম সরকার।
আপনার নাম? আচ্ছা, এই মৃতদেহ কোথা থেকে উদ্ধার হয়েছিল?
চটকাতলা রেল লাইনের ধার থেকে।
কে হয় আপনার?
আমার দিদির ছেলে, আমার ভাগ্নে, আমার কাছে ছোটবেলা থেকে মানুষ।
মানে আপনার কাছেই মানুষ? আচ্ছা, ওর বাড়ি কোথায় ওর?
ওর বাড়ি লক্ষ্মীনাথপুর, আমার বাড়ি ফুলিয়া দিব্যডাঙ্গা।
আর আপনাদের বাড়ি? তো কী মনে করছেন, এটা কি এই যে মৃতদেহ উদ্ধার হয়েছে এর পেছনে রহস্য কি মনে হচ্ছে?
না, আমরা কিছু বুঝতে পারছি না, এটা রেলের ধাক্কাতে লেগেছে না কেউ মেরেছে, আমরা কিছু বুঝতে পারছি না, আমরা ধোঁয়াশার মধ্যে আছি।
আচ্ছা, কখন টের পেয়েছেন আপনারা?
আমার কাছে খবর যায় 8টা 11 নাগাদ।
গতকাল রাতে?
হ্যাঁ, গতকাল রাত 11টা।
আচ্ছা, তারপর কি পুলিশ গিয়েছিল?
পুলিশ গিয়ে আমাদের ওখানে যায়নি, ফাঁড়ির পুলিশ ওর বডি তুলে হসপিটালে নিয়ে যায়।
Rail police?
Rail police যায়নি।
আচ্ছা, তাহলে মৃত্যু পিছনে কারণ কি মনে করছেন?
আর কি করে বলবো এখন, এটা তো ধোঁয়াশার মধ্যে আছি আমরা।
কোনো বন্ধু বান্ধবের সাথে কি বেরিয়েছিল?
বন্ধুর একটা গাড়ির চাবি ছিল ওর পকেটে।
আচ্ছা।
একটা স্কুটি গাড়ির চাবি ছিল ওর পকেটে, সেই চাবিটা ফাঁড়ির পুলিশ নিয়ে আমার বৌদির হাতে দেয়।
গাড়িটা কার জানতে পেরেছেন?
গাড়িটা হচ্ছে বিজয় ঘোষের গাড়ি।
আচ্ছা,
মানে ওর বন্ধু?
হ্যাঁ, ওর বন্ধু। ওর সঙ্গেই মিশত।
সে বন্ধুর কি খোঁজ মিলছে?
জানি না, আমি কাল থেকে আর দেখা হয়নি ওর সাথে।
কি চাইছেন, এটা কি তদন্ত হোক সেটা চাইছেন?
অবশ্যই, একদম এর সঠিক তদন্ত হোক।
অভিযোগ করবেন?
হ্যাঁ, করবো।
বাড়ি কোথায় আপনার?
ফুলিয়া দিব্যডাঙ্গা।
আপনার নাম?
সঞ্জিত প্রামাণিক।
আর মৃত যুবকের নাম?
বিপ্রজিৎ সরকার।
বয়স কত ওর?
19 বছর।
পড়াশোনা করতো?
আমার সঙ্গে ল ক্লার্কের কাজ করতো, পড়াশোনাও রানিং চলছে।
কোন ক্লাসে পড়ে?
11 ক্লাস দিচ্ছে।